যেখানে চম্বলের জঙ্গলে একসময় শুধুই পুরুষ ডাকাতদের আধিপত্য ছিল, সেই জঙ্গলের রাজা হয়ে উঠেছিলেন একজন নারী। তার নাম শুনলেই কাঁপত গোটা এলাকা, ঘরের দরজা বন্ধ হতো, হাঁসফাঁস করত মানুষ। কিন্তু সে ডাকাতি বেছে নেয়নি, সময় আর সমাজ তাকে বাধ্য করেছিল বন্দুক ধরতে। তাই চলুন আজ শুনি ফুলন দেবীর ভয়ঙ্কর জীবন কাহিনী।
हम अगले जन्म में भले ही जानवर बन जाएं, पर इस तरह की मतलब औरत नहीं बनना।
এগারো বছর বয়সে বিয়ে দেওয়া হয় মধ্যবয়সী পুরুষের সঙ্গে। সে দিনরাত তার উপর যৌন নির্যাতন করত। স্বামীর কাছ থেকে যে অপমান সহ্য করতে হয়েছিল তা তো ছিলই, তার মা বাবাও তাকে পরিবারের কলঙ্ক বলে কোনো পুজোতে ডুবে মরতে বলেছিলেন। এতেও যেন কম ছিল না, তার নিজের চাচা তাকে মাত্র ষোলো বছরের কম বয়সে ডাকাতদের হাতে তুলে দিয়েছিলেন, আর ডাকাতরাও তাকে ছিঁড়ে খাওয়ার কোনো কৌশল বাকি রাখেনি। কিন্তু হঠাৎ সময় বদলে গেল। সেই অসহায় নারী মাথায় কাফনের মতো লাল কাপড় বেঁধে হাতে বন্দুক নিয়ে বিশ্বকে তারই ভাষায় বোঝানোর জন্য বেরিয়ে পড়লেন। যে স্বামী তার উপর অত্যাচার করেছিল তাকে চৌরাস্তায় ছুরি মেরে গ্রামে গিয়ে তার জীবনে এই বড় পরিবর্তন এসেছিল বিক্রম মোল্লার কারণে। তাই তাদের মধ্যে প্রেম হয়ে গেলে তারা একসঙ্গে থাকতে শুরু করে। বিক্রমের কারণে দলে ফুলনেরও বেশ প্রভাব বেড়ে গিয়েছিল। পরের এক বছরে তারা তাদের সঙ্গীদের সঙ্গে মিলে অনেক ধনী বাড়িতে হামলা করেছিল এবং সেখানে লুটপাট করে প্রচুর অর্থ উপার্জন করেছিল। পুলিশকে ধোঁকা দেওয়ার জন্য বিক্রম মোল্লার দল দেউরিয়া, কানপুর এবং ওরাইয়ের মতো এলাকায় ক্রমাগত তাদের অবস্থান পরিবর্তন করত। শ্রীরাম সিং ও লালা রাম সিং তাদের সঙ্গীদের সঙ্গে মিলে তার উপর যৌন নির্যাতন করেছিল। ফুলন দেবী তার গ্যাংয়ের সঙ্গে বেহমাই গ্রাম চারদিক থেকে ঘিরে ফেলেন। যে বাড়িতে বিয়ে হচ্ছিল সেখানে সবাই উৎসবের মেজাজে মগ্ন ছিল। বাড়িতে আনন্দের পরিবেশ ছিল এবং কেউই ধারণা করেনি যে সেখানে উপস্থিত মানুষদের সঙ্গে আজ কি ঘটতে চলেছে। সবার আনন্দকে কান্নায় পরিণত করতে ফুলন দেবী অস্ত্রে সজ্জিত তার সঙ্গীদের সঙ্গে সেখানে পৌঁছে যান। ফুলন প্রথমে সবাইকে একটাই প্রশ্ন করেন, শ্রীরাম সিং ও লালা রাম সিং কোথায়? কিন্তু তারা দুজন সম্ভবত ফুলন দেবীর হামলার কথা আগে থেকেই জানতেন, তাই তারা বিয়েতে উপস্থিত হননি। অনেক খোঁজার পরও যখন তারা পাওয়া গেল না, ফুলন দেবী রাগে ফেটে পড়েন। প্রথমে তার গ্যাং ঘরে ঘরে গিয়ে মানুষের মূল্যবান জিনিসপত্র লুট করে। তারপর ফুলন দেবী সেখানে উপস্থিত সব পুরুষকে এক লাইনে দাঁড়াতে আদেশ দেন। ফুলন দেবীর ভয়ে বিশ জন মানুষ এক লাইনে দাঁড়িয়ে যান। এরপর ফুলন দেবী প্রতিশোধের আগুনে তাদের উপর একসঙ্গে গুলির বৃষ্টি বর্ষণ করান। পুরো গ্রাম গুলির শব্দে কেঁপে ওঠে। কিছুক্ষণ পর যখন পুলিশ সেখানে পৌঁছায়, ততক্ষণে ফুলন তার গুন্ডাদের সঙ্গে সেখান থেকে পালিয়ে যান। উনিশশো তিরাশি সালের বারোই ফেব্রুয়ারি ইতিহাস গড়া ফুলন দেবীর আত্মসমর্পণ। ভিন্দ জেলার মাটিতে সবার সামনে অস্ত্র সমর্পণ। প্রায় আট হাজার মানুষের ভিড়, চারদিকে মিডিয়ার চোখ, মাথায় লাল কাপড়, হাতে বন্দুক, দৃপ্ত পায়ে মঞ্চে। বন্দুক নিজের মাথায় ঠেকিয়ে মুখ্যমন্ত্রী অর্জুন সিং এর পায়ে রাখা। এক মালা মুখ্যমন্ত্রীকে, আরেক মালা মা দুর্গার পায়ে অর্পণ। চম্বলের আতঙ্ক থেকে বিদায়, ডাকাত জীবনের ইতি টানা। প্রায় বারো বছর জেলের অন্ধকার পেরিয়ে মুক্তি পেয়ে ভারতীয় সংসদ সদস্যের আসনে পৌঁছানো। সংসদে চার বছর ধরে পিছিয়ে পড়া মানুষ ও নারীর অধিকারের জন্য সংগ্রাম করেছেন। দুই হাজার এক সালের পঁচিশে জুলাই দুপুরে নয়াদিল্লির অশোকা রোডে দাঁড়িয়ে থাকা অবস্থায় তিনজন বন্দুকধারীর হামলা, নয়টি গুলিতে ক্ষতবিক্ষত হয়ে ঘটনাস্থলেই লুটিয়ে পড়া। হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকরা মৃত ঘোষণা করেন।